যদি আমাদের কারো কল আসে, আশা করি আমরা এবার এনওসিও পাবো।
এবার তাসকিন আহমেদ নিজেই স্বীকার করলেন, আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসের সাথে কথাবার্তা হয়েছে তার, তবে এখনও দলে ডাক পাননি। মূলত ডাক পেলে তাসকিন খেলতে পারবেন কিনা তাই জানতে চেয়েছে দলটি। খেলার সুযোগ এলে এবার অনাপত্তিপত্র পাবেন বিশ্বাস তাসকিনের। অতীতে লখনৌ সহ একাধিক দল থেকে খেলার প্রস্তাব পেয়েছিলেন তাসকিন, তবে বোর্ড থেকে এনওসি না পাওয়ায় কখনোই আর আইপিএল খেলা হয়নি। এবারের মেগা নিলামে বাংলাদেশি কেউ দল পাননি আইপিএলে। তবে তাসকিনের সাথে পরবর্তীতে যোগাযোগ করে লখনৌ সুপার জায়ান্টস। জানতে চাওয়া হয় কারো বদলি হিসেবে তাকে দলে নেওয়া হলে তিনি আসরের পুরো সময় খেলতে পারবেন কিনা। শুক্রবার গণমাধ্যমের সাথে আলাপকালে টাইগার পেসার বলেন,
না না, আসলে যোগাযোগ হয়েছিল যেটা, ধরেন আমরা মেগা অকশনে তো বাংলাদেশি কেউ পিক হয়নি, তো নর্মালি লম্বা টুর্নামেন্ট থাকে, সেক্ষেত্রে অনেক রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে অনেকে নিয়ে থাকে। তো এমনই লখনৌ যোগাযোগ করেছিল যে অ্যাভেলেবিলিটির অবস্থাটা কি, যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, তারা হয়তো চিন্তাভাবনা করছিল, তাই যোগাযোগ করছিল। তো এটাই যে এনওসি পাবো কি না যদি রিপ্লেসমেন্টে তাদের কল আসে। তো ওইটাই আসলে যে যদি আমাদের কারো কল আসে, আশা করি আমরা এবার এনওসিও পাবো।
অতীতে ডাক পেলেও এনওসি জটিলতায় খেলা হয়নি, তবে ২৯ বছর বয়সী ক্রিকেটার এবার আশাবাদী দল পেলে এনওসিও পাওয়া যাবে, সে বিষয়ে বোর্ডের নিশ্চয়তাও নিয়ে রেখেছেন।
না, আসলে জিনিসটা এটাই, ওদের টিমের যদি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, ফার্স্ট অফ অল ওদের তো নিজেদের প্রয়োজন হইতে হবে। যদি প্রয়োজন হয় তখন আল্লাহর রহমতে যদি ফিট থাকি সেক্ষেত্রে এনওসি চাওয়ার বিষয় না। আর এনওসি কথা হয়েছে বোর্ডের সাথে, যদি আমরা কেউ পিক হই সেক্ষেত্রে এই বছরে এনওসিতে প্রবলেম হওয়ার কথা না, যতটুকু কথা হয়েছে। সর্বপ্রথম তো মানে পিক হইতে হবে, যদি পিক হয় তাহলে সেক্ষেত্রে এনওসিও পাবো বলে আশাবাদী, কারণ বোর্ডের সাথে যতবার কথা হয়েছে এই বছর এনওসি নিয়ে কোনো প্রবলেম নেই।
এদিকে জাতীয় দলের অধিনায়কত্ব পেলে তা পালন করার জন্য প্রস্তুত আছেন বলে জানিয়েছেন তাসকিন আহমেদ।
আসলে এটা টোটালি বোর্ডের কল, বোর্ড যারা বিবেচনা করবে সেই করবে। এবং দিন শেষে আমি অ্যাজ এ প্লেয়ার ক্রিকেটটা অলওয়েজ এনজয় করতে চাই, নিজের সেরাটা নিংড়ে দিতে চাই দলের জন্য, কারণ ম্যাচ যদি জিতাতে পারি এর থেকে বড় স্বস্তির কোনো বিষয়ই নাই। আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি।
আপনি রেডি?
হ্যাঁ, বোর্ড চাইলে চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you.
Siam Chowdhury, BDCricTime.